পাথারকান্দির তিনোখাল আজ রূপ নিল এক নৈসর্গিক তীর্থভূমিতে। রথযাত্রার শুভক্ষণে উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অষ্টরথে ভক্তদের সমাগমে তিনোখালের রথযাত্রা রূপ নিল মহোৎসবে। ভক্তদের সঙ্গে একাত্ম হয়ে রথের দড়ি টানার কর্মসূচিতে অংশ নেন মন্ত্রী কৃষ্ণেন্দু পালও। ভোরবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের হাজার হাজার নারী, পুরুষ, শিশু, প্রবীণরা সেখানে রঙিন ঐতিহ্যবাহী পোশাকে অংশ নেন এই ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানে। তিনোখাল এবং পার্শ্ববর্তী গ্রামাঞ্চল থেকে বের হয় মোট আটটি রথ। প্রতিটি রথ ঘিরে ছিল নিজস্ব আনুষ্ঠানিকতা, ধর্মীয় ভাব গম্ভীরতা এবং শোভাযাত্রা। ঢাক, ঢোল, কাসর, ঘণ্টার শব্দে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে চারপাশে। রথের চাকা ঘোরার সঙ্গে সঙ্গে জনতার উচ্ছ্বাস স্পষ্ট করে তোলে, এই উৎসব শুধু ধর্মীয় নয়, বরং এক গর্বের ঐতিহ্য, যা বহন করে চলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের পরিচয়। এই রথযাত্রার শুভক্ষণে উপস্থিত ছিলেন সেখানে পাথারকান্দির স্থানীয় বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৃষ্ণেন্দু পালও। তিনিও ভক্তদের সঙ্গে একাত্ম হয়ে রথের দড়ি টানার কর্মসূচিতে অংশ নেন। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, তিনোখালের রথ আমাদের সমাজ ও সংস্কৃতির এক গৌরবময় প্রতিফলন।
রথযাত্রা, জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা, সবাইকে বহুত বহুত অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি পাথারকান্দিবাসীর পক্ষ থেকে। আর আমরা সবাই জানি যে বিশেষ করে আমাদের পাথারকান্দিতে সবথেকে বড় বরাক উপত্যকার সবথেকে বড় রথযাত্রা হয়ে থাকে।
গতকাল থেকে শুরু হয়েছে, আগামী 9 দিন আমাদের বিভিন্ন প্রান্তে রথযাত্রা হয়ে থাকবে। তাই সবাইকে আমন্ত্রণ করছি, সবাই যাতে রথযাত্রায় এসে জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ নেওয়ার জন্য সবাই উপস্থিত হন, এইটুকু প্রার্থনা থাকলো। আর সবাই ভালো থাকবেন।